সারা বাংলার খবর দে, 18-র হাতিয়ার, 71-এর হাতিয়ার, 52-র হাতিয়ার। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? জনগণ নাই খবর দে। 18-র হাতিয়ার। পেয়েছিলাম অধিকার, পেয়েছিলাম অধিকার। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? রক্তের বন্যায়, রক্তের বন্যায়। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে?
বাসাইলে কিন্তু কোটা বিরোধী আন্দোলনে অনেক বাসাইলের ছাত্র সমাজ কিন্তু জেগে উঠেছে।
বাঙালি, বাঙালি।
এখন কিন্তু শহীদ মিনারে তারা কিন্তু প্লে কার্ড নিয়ে দাঁড়িয়েছে। তারা কিন্তু বিভিন্ন প্লে কার্ডে কিন্তু তারা দাঁড়িয়েছে। তারা যেন এখানে দেখেন, আমি যদি প্লে কার্ডগুলো দেখাতে চাই,
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
তারা কিন্তু প্লে কার্ড নিয়ে কিন্তু দাঁড়িয়েছে শহীদ মিনার চত্বরে।
মুক্তিযুদ্ধের চেতনা, কোটা সংস্কার বাতিল হোক, বাতিল হোক। কোটা সংস্কার, কোটা সংস্কার বাতিল হোক, বাতিল হোক। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। তুমি কে, আমি কে? রক্তের বন্যায়, রক্তের বন্যায়। কোটা না মেধা, কোটা না মেধা। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
তারা কিন্তু কোটা বিরোধী আন্দোলনে বিভিন্ন স্লোগান দিয়ে তারা এই কথা বলছে।
আসলে কিন্তু কোটা বিরোধী আন্দোলনে স্টুডেন্টরা এখন পর্যন্ত সকাল থেকে কিন্তু তারা রাজপথ দখল করে আছে। এখানে কিন্তু আর কোনো ই নেই। এরা কিন্তু বারবার পুলিশ প্রশাসন তাকে বলছে তারা কিন্তু সরে যাও, কিন্তু তারা বলতেছে আমরা কোটার বিরুদ্ধে, কোটা যে পর্যন্ত এটা বাতিল না হবে আমরা এই পর্যন্ত আমরা রাজপথে থাকব। সেই এর ধারাবাহিকতায় কিন্তু তারা এখনো দেখতে পাচ্ছেন আপনারা, এখন পর্যন্ত তারা কিন্তু এই রাস্তায় আছে। তারা কিন্তু বারবার স্থান পরিবর্তন করছে, এদিকে সেদিক করতে করতে তারা কিন্তু প্রচন্ড রোদের ভিতরে কিন্তু তারা রাস্তায় বসে গেছে। রাস্তায় বসে থেকে কিন্তু তারা এই আন্দোলন শুরু করেছে, আন্দোলন করতেছে। এখানে কিন্তু তারা শান্তিপূর্ণভাবে তারা এই কোটা বিরোধী আন্দোলন পালন করছে। বাসাইলে তিন রাস্তা মোড়ে কিন্তু তারা অবস্থান করে তারা কিন্তু সব দিকে রাস্তা গাড়ি বন্ধ করে দিয়েছে। এখানে কিন্তু কোনো রাস্তা নেই। আমি যদি দেখাতে চাই, এখানে কিন্তু কচি কাঁচা সহ সবাই কিন্তু অবস্থান নিয়েছে। এই তোমরা কোন স্কুলে পড়ো? তোমাদের দাবি কি? তোমরা কেন দাঁড়িয়ে এখানে বসে আছো? তোমাদের কি দাবি এখন? তোমাদের দাবিটা কি?
কি করছে ও? আমাদের মারছে, ও দেখতেছে।
তো আপনারা কিন্তু শুনতে পারলেন তাদের যে আসলে আক্রোশ, তারা কিন্তু যেভাবে কথাগুলো বলতেছে, তারা কিন্তু একটি কথাই বলতেছে যে আমাদের কি দোষ, আমাদের ভাইদের কি দোষ, তাদের কেন এভাবে ঢাকা ভার্সিটিতে, বরিশাল এবং কি কয়েক ভার্সিটিতে যে আমাদের ছাত্র ভাইদের উপর নিরীহভাবে তারা হামলা করেছে, তারা কিন্তু বারবার এই কথাই বলছে এবং কি তারা কিন্তু এভাবেই স্লোগান দিচ্ছে।
কে বলেছে? কে বলেছে?
আমার ভাইয়ের রক্ত, আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? আমার ভাই মরল কেন?